সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা আবারও শুরু হয়েছে। ইরান ইসরায়েল আবারও চলছে পাল্টাপাল্টি হামলা। এদিকে ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। পরমাণু কর্মসূচি চিরতরে মুছে দেওয়ার জন্য আবারও হুমকি দিয়েছে আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের উপর ফের ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। আর জানিয়ে দিব, পরমাণু কর্মসূচি পুনরায় চালু হলে আবারও ইরানে বোমা হামলার হুমকি দিল ট্রাম্প। এদিকে চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। এদিকে পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় 13 সেনা নিহত। আত্মসমর্পণ শব্দটি আমাদের শব্দ ভান্ডারে নেই, জানালো খামেনি। রক্ত দিয়েছি কিন্তু রক্ত মর্যাদার প্রশ্নে এক ইঞ্চি ছাড় দেয়নি ইরানের আব্বাস আরাকচির ঘোষণা। এদিকে গাজার যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব, মুসলিম বিশ্ব হক ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও আল শাবাব আল কায়দার ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের তৃতীয় বিশ্বযুদ্ধ লাগো লাগো এই আবহাওয়ার যুক্ত প্রেক্ষিতে জানিয়ে দিন গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। আবারও যুদ্ধের ডাক ইসরায়েলের উপর ইরানের ফের ক্ষেপণাস্ত্র হামলা। ইরান ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। উভয় দেশের নেতারা পরস্পর বিরুদ্ধে আবার হামলার সতর্ক করেছেন। ইসরায়েলকে লক্ষ্য করে রাতে আরো ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালিয়েছে ইরান। হাইফা, তেল আবিব, জেরুসালেমকে লক্ষ্য করে নতুন ক্ষেপণাস্ত্র বহর ছুড়েছে ইরান। ইসরায়েল বলছে এসব হামলা ঠেকানোর জন্য তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। অন্যদিকে রবিবার হামলায় ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের গোয়েন্দা প্রধান নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার থেকে পর্যন্ত 224 জনের মৃত্যু খবর দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র কর্মকর্তারা সিবিএস নিউজে বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যায় ইসরায়েল পরিকল্পনা আটকে দিয়েছে। অন্যদিকে ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই সাক্ষাৎকারেই ফলস্বরূপ ইরানের সরকার পরিবর্তন হতে পারে। সূত্র আরব নিউজের। আবারও ইরানে বোমা হামলার হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে তীব্রভাবে সমালোচনা করেন। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা বাতিল করেন এবং তেহরান যদি উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালায় তবে তিনি আবার ইরানে বোমা হামলার বিষয়টি বিবেচনা করবে। ইসরায়েলের সাথে 12 দিনের সংঘাতের পর খামেনির প্রথম যে মন্তব্য করেছিলেন তার জবাবে ট্রাম্প কঠোর প্রতিক্রিয়া দেখায়। এই সংঘাতে সমাপ্তি ঘটে যখন গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলো বোমা হামলা চালায়। স্থানীয় সময় শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার সোশ্যালে একাধিক পোস্টে খামেনির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উদ্বেগ প্রকাশ করেছেন ট্রাম্প। দাবি করেছেন, যুদ্ধ শুরুর সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা থেকে খামেনিকে তিনি একটি ভয়াবহ লজ্জাজনক মৃত্যু থেকে রক্ষা করেছিলেন। এবার ইরানকে আধুনিক অস্ত্র দিচ্ছে চীন, রাশিয়া। টানা 12 দিন যুদ্ধের পর ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। যদি একেবারে সংঘাত টিকে গেছে ইরান, দেশটির সামরিক শক্তি বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বিমান শক্তি ভেঙে পড়েছে। তাই ভবিষ্যৎ সম্ভাবনা যুদ্ধের প্রস্তুতি হিসেবে ইরানকে তার সামরিক সক্ষমতা বাড়াতে মনোযোগ দিতে হবে। এরই অংশ হিসেবে দেশটি বন্ধুপ্রতিম রাশিয়া চীন থেকে আধুনিক অস্ত্র কিনতে পারে বলে ধারণা করা হচ্ছে বিশেষজ্ঞরা। আর চীন রাশিয়া ইরানকে অস্ত্র দিতে রাজি হয়েছে। ইরান মূলত উন্নত মিসাইল ক্ষেপণাস্ত্র শক্তি দেশ হিসেবে পরিচিত, তবে সেই তুলনায় দেশটির বিমান প্রযুক্তি বেশ পুরনো এবং নৌশক্তিতে অত্যাধুনিক নয়। মুসলিমদের অভিশাপ দেওয়া ইসরায়েলি ভিডিও ভাইরাল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক প্রযুক্তি না থাকায় দেশটি তার আকাশ রক্ষা করতে পারেনি। ফলে লড়াই শুরুতে ইরানের আকাশ দখল করে নেয় ইসরায়েল। একদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিমান হামলা শনাক্ত কার্যকর ভাবে ঠেকাতে পারেনি, অন্যদিকে দুর্লভ দুর্বল যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ে ইসরায়েলের বিমান থামানোর চেষ্টা করেনি, বরং ঘাঁটিতে থাকা অবস্থাতে বেশ কিছু বিমান ধ্বংস হয়েছে। তবে ইরান তার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছে। এসব হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় 13 সেনা নিহত। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তান আত্মঘাতী গাড়ি বোমা হামলায় অন্তত 13 জন সেনা নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরো কয়েক ডজন মানুষ। শনিবার দুপুরে এই ঘটনা ঘটে। স্থানীয় নিরাপত্তা সূত্রের উদ্ধৃতি দিয়ে খাইবার নিরাপত্তা কর্মীরা জানিয়েছেন, বোমা নিষ্ক্রিয়ভাবে ইউনিটের একটি যানবাহনের কাছে বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায় হামলাকারী। এতে 13 জন সেনা নিহত হয়। প্রতিবেদনটি আরো বলা হয়েছে, হামলায় অন্তত 24 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 14 জনই বেসামরিক নাগরিক। জেলার এক পুলিশ কর্মকর্তা জানান, বিস্ফোরণের ধাক্কায় দুটি বাড়ির ছাদ ধসে পড়ে, এতে 6 শিশু আহত হয়েছেন। হামলাতে স্বীকার করছে হাফিজ গুল বাহাদুরের নেতৃত্বাধীন একটি তালেবানপন্থী সশস্ত্র গোষ্ঠী, যা পাকিস্তান তালেবানের একটি অংশ। সূত্র ইন্ডিয়া টুডে। আত্মসমর্পণ শব্দটি আমাদের শব্দ ভান্ডারে নেই, জানালো খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান জনগণ তাদের ঐক্য প্রদর্শন করেছেন। এই বার্তা দিয়েছে যে আমাদের জনগণের কণ্ঠস্বর এক। তিনি বলেন, ট্রাম্প ইরানকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব বড় মন্তব্য ছিল। ইরানের যুক্তরাষ্ট্রের বিমান হামলা এবং ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর এই প্রথম ভিডিও বার্তা দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার তার পূর্ণাঙ্গ বার্তা সম্প্রচারিত হওয়ার আগেই তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বক্তব্য দেশটির সর্বোচ্চ নেতা বলেন, ইরানের মতো একটি মহান দেশ ও জাতির জন্য আত্মসমর্পণের কথা বলাই অপমানজনক। খামেনি যোগ করেন, ইরান কখনো আত্মসমর্পণ করবে না। ট্রাম্প বলেছেন, ইরানকে আত্মসমর্পণ করতে হবে। ইরান আত্মসমর্পণ করলেই কেবল যুক্তরাষ্ট্র সন্তুষ্ট হবে, কিন্তু আত্মসমর্পণ কখনো হবে না। আমরা শক্তিশালী জাতি। ইরান মার্কিনদের মুখে চপেটাঘাত করেছে। সূত্র আরব নিউজের। রক্ত দিয়েছি কিন্তু মর্যাদা প্রশ্নে এক ইঞ্চি ছাড় দেয়নি ইরানিরা, আব্বাস আরাগচির ঘোষণা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শনিবার বলেছেন যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে অনেক প্রাণ হারিয়েছে এবং রক্ত দিয়েছে, কিন্তু এক ইঞ্চি মাটি কিংবা ইরানের মর্যাদা ছাড় দেয়নি তারা। 12 দিনের যুদ্ধে নিহতদের তেহরানে রাষ্ট্রের জন্য জানাজায় অংশ নিয়ে আরাগচি বলেন, ইরানের ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি লিখেছেন, রক্ত দিয়েছি কিন্তু মর্যাদা প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা। সন্তান হারিয়েছে কিন্তু সম্মান হারায়নি ইরানিরা। তারা ইসরায়েল যুক্তরাষ্ট্র হাজার হাজার টন বোমার নিচে দাঁড়িয়ে থেকেছে কিন্তু আত্মসমর্পণ। আরাগচি বলেছেন, ক্ষতিগ্রস্ত অবকাঠামো সময়ের সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়ে বেশি মূল্যবান। তিনি এই যুদ্ধকে ইরানের দীর্ঘ ইতিহাসের মুক্তার মতো জ্বলজ্বল করবে এবং এমন একটি মুহূর্ত হিসেবে বর্ণনা করেন যে দেশটি বিশ্ববাসীর কাছে আরো শক্তিশালী মর্যাদাশীল হয়ে উঠেছে। সূত্র ইরান ইন্টারন্যাশনাল। এবার গাজার যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ট্রাম্প। সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাত বন্ধে ভূমিকা রাখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর ইরান ইসরায়েল যুদ্ধের ইতিহাস ঘটায় তিনি। এবার ফিলিস্তিন যুদ্ধবিরতি গাজা ইসরায়েল হামাসের মধ্যকার সংঘাত নিয়ে নিরসনের সুখবর দিলেন ট্রাম্প। এর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে শুক্রবার কঙ্গো রুয়ান্ডা চুক্তি নিয়ে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে ট্রাম্প সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, তার বিশ্বাস গাজার যুদ্ধবিরতি এখন খুব কাছাকাছি অবস্থান করছে। সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে। যুদ্ধবিরতি বিষয়ে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তি আওতায় গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত রয়েছেন। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই শেষ হবে যখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র বিলুপ্ত করা যাবে। অবশ্য হামাস অস্ত্র সমর্পণের অস্বীকৃতি জানিয়েছে। সূত্র বিডি প্রতিদিন।
মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, বিশ্বজুড়ে নিজেদের অনুসারীদের এই আহ্বান জানালো আল কায়দা আল শাবাব গোষ্ঠী। বিশ্বের সব মুসলমানকে এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রে ইহুদিদের উপর হামলার ডাক দিয়েছে সংগঠন দুটি। খবর গার্ডিয়ানের। সোমালিয়া আল কায়দার শক্তিশালী সহযোগী আল শাবাব সম্প্রতি এক বিবৃতিতে জানায়, মধ্যপ্রাচ্য সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতেই ইসলামী দখল দলগুলোর যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। মুসলিমদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসে তাদের মিত্রদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশে ইয়ামেন, সিরিয়া অন্যান্য আল কায়দায় সহযোগীরা একই ধরনের বিবৃতি প্রকাশ করেছেন। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণের আহ্বান জানান। তবে সে বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপে মার্কিন নিউজ ওয়েবসাইট লং ইয়ার জার্নালের প্রতিবেদনে এ খবর পাওয়া যায়।